Hello dear student, আজকের ভিডিওতে আমরা 25টি ডেলি ইউজেস শর্ট সেন্টেন্স নিয়ে আলোচনা করব। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখুন, পারলে বাক্যগুলিকে বলা অভ্যাস করুন এবং নোট ডাউন করুন এবং নিয়মিত রিভিশন দিন, তাহলেই আপনারা স্পোকেন ইংলিশে দক্ষ হয়ে উঠবেন। তো ফার্স্টের বাক্যটা আজকে আমরা কি নিয়েছি? তোমার সাহস হয় কি করে? How dare you, how dare you অর্থ তোমার সাহস হয় কি করে। আমাকে রাগাবে না। Don't make me angry, don't make me angry অর্থ আমাকে রাগাবে না। নিজের সীমার মধ্যে থাকো। Be in your limit, be in your limit অর্থ নিজের সীমার মধ্যে থাকো। বাজে বকা থামাও। Stop nonsense, stop nonsense অর্থ বাজে বকা থামাও। আমি কি ভুল করেছি? What's wrong have I done, what's wrong have I done অর্থ আমি কি ভুল করেছি। আমি কি ভুল করেছি? What's wrong have I done. Okay. তোমার মুখ ভেঙে দেব। I will smash your face, I will smash your face অর্থ আমি তোমার মুখ ভেঙে দেব। ওকে। তুমি একটি হদ্দ বোকা। You are bloody fool, you are bloody fool অর্থ তুমি একটি হদ্দ বোকা। সোজা তাকাও। Look straight, look straight অর্থ সোজা তাকাও। এটা ভিতরে রাখো। Keep it inside, keep it inside অর্থ এটা ভিতরে রাখো। এটা নিজের মধ্যে রাখো। Keep it to yourself, keep it to yourself অর্থ এটা নিজের মধ্যে রাখো। মনের কথা বলো। Speak your mind, speak your mind অর্থ মনের কথা বলো। এখান থেকে বিদায় হও। Get lost from here, get lost from here অর্থ এখান থেকে বিদায় হও। কাজে লাগো। Get to work, get to work অর্থ কাজে লাগো। ভিতরে আসো। Get inside, get inside অর্থ ভিতরে আসো। আমার উপর ঝোঁকো না। Don't lean against me, don't lean against me অর্থ আমার উপর ঝোঁকো না। বিছানা পাতো। Make the bed, make the bed অর্থ বিছানা পাতো। আলুর খোসা ছাড়াও। Peel off the potato, peel off the potato অর্থ আলুর খোসা ছাড়াও। খাবার পরিবেশন করো। Serve the food, serve the food অর্থ খাবার পরিবেশন করো। আমাকে বলতে দাও। Let me speak, let me speak অর্থ আমাকে বলতে দাও।
এখনই চলে যাও। Go at once. Go at once অর্থ এখনই চলে যাও। ভঙ্গি করো না। Don't gesture. Don't gesture অর্থ ভঙ্গি করো না। এখানেই ভিডিওটা শেষ হলো। আমরা 25 অর্থাৎ 25টি ডেইলি ইউজের শর্ট সেন্টেন্স নিয়ে আলোচনা করলাম। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই একটা লাইক এবং মূল্যবান কমেন্ট করে যাবেন। Thank you for watching the video till the end.